শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চব্বিশ আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এই কোম্পানিটি কিন্তু মাল্টি ন্যাশনাল কোম্পানি, যেটা ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ইলেকট্রিক পাওয়ার ট্রান্সমিশন টাওয়ারের তৈরির ক্ষেত্রে এটা দ্বিতীয় বৃহত্তম এবং largest power transmission engineering procurement এবং কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে কিন্তু এটা পড়ে এবং গ্লোবালি এর সেরকম কিন্তু চাহিদা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত দিনে মোটামুটি একটা সোয়া পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছিল, গত এক মাসে পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে আড়াইশো পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো ইদানিং একটু স্লো পারফরমেন্স দিচ্ছে। তো এই স্টকটি সম্বন্ধে যেটা আপডেট রয়েছে, এটা একটা মিড ক্যাপ, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, যেটা প্রায় একুশ হাজার কোটির মতো এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, প্রাইস আর্নিং রেশিও পঞ্চান্ন রয়েছে। তো এটার যে আপডেটটা রয়েছে দেখুন, K E C International bags domestic and foreign project of R S হাজার উনআশি কোটির কিন্তু তারা একটা প্রজেক্ট হাতে পেল, যেটা বিদেশ থেকেও এবং ডোমেস্টিক থেকেও আর কি টোটালি হাজার উনআশি কোটি টাকার কিন্তু একটা বড় সড়ো অর্ডার পেল। যদি একটু ডিটেলসে দেখে নেন খবরটা, দেখুন, K E C International said that it has secured new order of R S হাজার উনআশি কোটি in transmission and distribution and cable business. তো কেবল বিজনেস, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনের জন্যই আর কি এই অর্ডারটা। The company business has bagged contract for setting up transmission lines from a reputed private developers in India and from clients of Saudi Arabia and Oman. India, Saudi Arabia এবং ওমানের ক্লায়েন্ট থেকে কিন্তু এরা পেল। এখন it has received an order for upgrading an existing transmission line United Arab Emirates U A E থেকে কিন্তু একটা অর্ডারও পেল তারা for supplying tower, hardware and poles to a client in Americas. তো বুঝতে পারছেন যে দেশে, আমাদের দেশে এবং সঙ্গে বিদেশ থেকে ইউএই থেকেও কিন্তু এরা অর্ডার পেয়েছে। The cables business has secured order supply various type, তারা কেবলের জন্য আর কি ইন্ডিয়া এবং ওভারসিজের জন্য কিন্তু তারা অর্ডার পেলো। এবং যার পরিপ্রেক্ষিতে তাদের যদি অর্ডার বুক দেখেন আর কি, দেখুন উইথ this order the এই বছরে আর কি যেটা তাদের অর্ডার ইনটেক হ্যাজ সারপ্রাইজ আট হাজার সাতশো কোটির অর্ডার কিন্তু অলরেডি তাদের ঝুলিতে রয়েছে, রিফ্লেক্টিং অ্যান্ড ইমপ্রেসিভ গ্রোথ, যেটা গত বছরের তুলনায় সিক্সটি পার্সেন্টের বেশি। এখনও আরও কিন্তু বাকি রয়েছে বছরটা, তো এখনই মোটামুটি আট হাজার সাতশো কোটির অর্ডার কিন্তু তাদের হাতে রয়েছে। তো অবশ্যই এটা ভীষণ পজিটিভ একটা ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে, যেটা তাদের রেভিনিউ তাদের প্রফিটেবিলিটি সব কিছু গ্রোথে সহায়তা করবে। তো এই ছিল কেইসি ইন্টারন্যাশনালকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে চলে যাব যে কোম্পানিটি অশোকা বিল্ডকন লিমিটেড, যেটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, এটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সাড়ে ছ হাজার কোটির মতো মার্কেট ক্যাপিটাল, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, দশ হাজার দশের মতো, দশের আশেপাশে এর প্রাইস আর্নিং রেশিও রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন দুশো তেত্রিশ টাকায় বর্তমানে চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে এক মাসে দশ পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে উনত্রিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে একশো সাতাইশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে একশো আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো দেখুন, Ashoka Buildcon emerge L one bidder M M R D A project. তো একটা প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু তারা লোয়েস্ট বিডিং করেছে আর কি, মানে সেই অর্ডারটা তাদের ঝুলিতে আসতে চলেছে। দেখুন, Ashoka Buildcon inform that it has emerge a lowest bidder for a project worth R S চারশো আটাত্তর কোটির কিন্তু তারা অর্ডার পেলো। কোথা থেকে পেলো? Mumbai Metropolitan Region Development Authority M M R D A থেকে। The said project includes design এবং construction of elevated road from Kalyan Kalyan Mur Kalyan Murbad road, তারপরে বদলাপুর রোড, পুনে লিঙ্ক রোড, এরকম বিভিন্ন রাস্তার ক্ষেত্রে কিন্তু তারা, আপনারা জানেন যে এই কোম্পানিটি কনস্ট্রাকশনের ক্ষেত্রে কাজ করে, রোড কনস্ট্রাকশনের ক্ষেত্রে কিন্তু এরা পপুলার স্টক। তো সেক্ষেত্রে কিন্তু এই এই রাস্তা তৈরির ক্ষেত্রে তারা এই অর্ডারটা পেল, যেটা চারশো আটাত্তর কোটির অর্ডার। তো এটাও একটা পজিটিভ নিউজ, তো যেটা গতকাল মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে একটা রিয়েকশন দেখা যেতে পারে, তো সেটাকে নজর রাখবেন আগামী ট্রেডিং সেশনে। তো যেটা বর্তমানে দুশো তেত্রিশ টাকায় চলছে অশোকা বিল্ডকন লিমিটেড। আচ্ছা, এরপরের আপডেটে চলে যাব, যে আপডেটটা মোটামুটি বহুত দিন ধরেই কিন্তু একটা গুঞ্জন চলছিল যে রিব্যালেন্সিং হয়, যে নিফটি ফিফটির, সেটা কিন্তু হয়ে গেল। যেটা আপডেট আপনি যদি দেখেন, এটা গতকালই বেরিয়েছিল আর কি, তেইশ আগস্ট, যেটা মার্কেট ক্লোজ হওয়ার পরে। দেখুন, নিফটি ফিফটি রিজিক, রিজিক হচ্ছে যে সেটাই আর কি, যে রিব্যালেন্সিং যেটাকে বলে আর কি, যে কোনো স্টক সেখান থেকে বের হয়ে যায়। এটা কিন্তু বছরে দুবার হয়, সে মানে কমও হতে পারে বেশি হতে পারে, সাধারণত দুবার করে হয়। যারা খারাপ পারফরমেন্স করে নিফটি ফিফটিতে, আপনারা জানেন নিফটি ফিফটিতে পঞ্চাশটি স্টক থাকে, তার মধ্যে যারা খারাপ পারফরমেন্স করে তাদেরকে বের করে দেওয়া হয় এবং যারা ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে আর কি মার্কেটে, তাদেরকে ইনক্লুড করা হয়। তো এক্ষেত্রে কিন্তু এই আপডেটটি আগামীকাল সরি গতকালই কিন্তু বেরিয়েছে, যেটা অফিসিয়ালি আপডেট দেওয়া হয়েছিল এবং যেটা ধারণা করা হয়েছিল সেটাই কিন্তু হয়েছে। দেখুন, Bharat electronics enter L T I Mindtree Divis, Trent এবং ভারত ইলেকট্রনিক্স ঢুকলো এবং এলটিআই মাইন্ডট্রি এবং ডিভিস ল্যাব সেখান থেকে কিন্তু এক্সিট নিল। যে এলটিআই মাইন্ডট্রি এবং ডিভিস ল্যাব আপনারা জানেন যে নিফটি ফিফটির অংশ ছিল আগে, নিফটি ফিফটির মধ্যেই ছিল, তো তারা কিন্তু বের হয়ে গেল। তার বদলে ঢুকলো ট্রেন্ট এবং ভারত ইলেকট্রনিক্স, যেগুলো এখন দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, সেগুলো দেখে নেব। তো দেখুন একটু রিপোর্টটা। Tata group lifestyle company Trent, যেটা যে বিজনেস করে, ট্রেন্ট আপনারা জানেন যে রিটেল সেগমেন্টে বিজনেস করে এবং ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। আর সঙ্গে ভারত ইলেকট্রনিক্স, যেটা ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে কাজ করে। তো এই দুটো স্টকই কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে যারা নিফটি ফিফটিতে ঢুকলো। আর এলটিআই মাইন্ডট্রি, যে IT সেক্টরের একটা ভালো কোম্পানি কিন্তু, আর যেটা কিন্তু গত কিছুদিন ধরে ভালো পারফরমেন্স দিতে পারছে না, গোটা IT সেক্টরটাই সেভাবেই চলছে। কিন্তু মানে এরকমই কিন্তু হয় যে সে যে কারণেই হোক খারাপ পারফরমেন্স দিয়েছে, সেজন্য কিন্তু আর থাকতে পারলো না আর কি। ডিভিস ল্যাবরেটরিও তাই, এটাও একটা দুর্দান্ত স্টক, তো এটাও কিন্তু বহুদিন ধরে কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই স্টক দুটি কিন্তু বের হয়ে গেল। দেখুন, the index maintain sub committee N S E indexes Friday made changes the fifty fifty stock index and the same will become effective. এটা এফেক্ট হবে তিরিশ সেপ্টেম্বরে, মানে আজকের থেকে মোটামুটি এক মাস পরের থেকে কিন্তু এটা হবে আর কি। তো এর রিয়াকশনটা কিন্তু অলরেডি দেখা গিয়েছে এবং দেখা যাবেও আর কি। যেটা রিয়াকশন, যেটা খবর বেরিয়েছে গতকাল মার্কেট ক্লোজ হওয়ার পর, সেটার কিন্তু রিয়াকশন দেখা যাবে। কারণ এরকম পরিস্থিতিতে যখন কোনো স্টক স্থান পায় আর কি নিফটি ফিফটিতে, তখন তার চাহিদা কিন্তু বেড়ে যায়। বিশেষ করে যারা ফরেন ইনভেস্টর রয়েছে বা এমনি দেশি ইনভেস্টাররাও যারা রয়েছে, তাদের কিন্তু সেই স্টকটির প্রতি চাহিদা আসে এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা ক্যাশ ইনফ্লো হয়, তাদের ইনভেস্টমেন্ট বেড়ে যায়। আবার যেগুলো বের হয়ে যায় তাদের কাছ থেকে কিন্তু ইনভেস্টমেন্ট কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কারেকশনও কিন্তু দেখা যায়, সাময়িক কারেকশন কিন্তু দেখা যেতে পারে। এক্ষেত্রে যারা লং টার্ম ইনভেস্টর আর কি, তাদের ক্ষেত্রে এলটিআই মাইন্ডট্রি অবশ্যই একটা শক্তিশালী স্টক, ডিভিস ল্যাবরেটরিও একটা শক্তিশালী স্টক, যেটা যে এই নিফটি ফিফটি থেকে বেরিয়ে গেল জন্য যে আপনারা বেরিয়ে যাবেন সেটা কিন্তু না, এগুলো লং টার্মের জন্য সত্যিই স্ট্রং স্টক। তো যাই হোক, আপাতত যেহেতু এরা খারাপ পারফরমেন্স দিচ্ছে সে সেজন্যই কিন্তু এরা বেরিয়ে গেল। তো যাই হোক, ট্রেন্ডকে যদি দেখেন ইদানিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, বর্তমানে প্রায় সাত হাজার টাকার কাছাকাছি চলে গিয়েছে। দেখুন গত ছ মাসের রিটার্ন আশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে দুশো পঁয়ত্রিশ পার্সেন্টের রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে তেরো পার্সেন্ট তেরোশো পার্সেন্টে কিন্তু মাল্টিপ্লিকেট রিটার্ন দিয়েছে, যেটা মার্কেট ক্যাপিটাল প্রায় আড়াই লক্ষ কোটির কাছাকাছি চলে গিয়েছে, কিন্তু এর ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই হয়ে গিয়েছে।
তো এগুলোই কিন্তু মাথায় রাখবেন যে এই খবরটা বেরোলো যে তারা ঢুকলো মার্কেটে, তাই বলে অন্ধের মতো ঢুকে গেলেন, সেটা কিন্তু হয় না। কারণ এটাও ভাবতে হবে যে এর আপাতত কী অবস্থা, একেবারে পিকে রয়েছে স্টকটি, একেবারে পিকে রয়েছে। তো এরকম মুহূর্তে কিন্তু যতই সেটা পজিটিভ খবর হোক, একটা কারেকশন দশ বিশ পার্সেন্টে কিন্তু হতেই পারে। তো সেগুলো ভেবে আর কি এন্ট্রি নেবেন বা কেনা বেচা করার কথা ভাববেন। তো এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, প্রায় আড়াই লক্ষ কোটির মতো মার্কেট ক্যাপিটাল, দেখুন পি প্রায় দুশোর কাছাকাছি হয়ে গিয়েছে, রিটার্ন অন ইকুইটি সাতাশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো চোদ্দো রয়েছে, সাত হাজার টাকার কাছাকাছি চলছে, ছ হাজার নশো পঞ্চাশ টাকার আশেপাশে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দেয়, তো শক্তিশালী একটা স্টক। তো এই স্টকটিকে অবশ্যই নজর রাখতে পারেন। তো যাই হোক, এর পরের যেটা রয়েছে বেল, যেটা খুব ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, যেটা বর্তমানে তিনশো ছ টাকায় চলছে। এটা নিয়ে যদি পারফরমেন্সও দেখেন, গত ছ মাসে পঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে একশো সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে আটশো উনিশ পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই স্টকটি যদি দেখেন, এর মার্কেট ক্যাপিটালও প্রায় দু লক্ষ কোটির ওপরে চলেছে। এটা একটা সরকারি কোম্পানি, তো এর প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায়, বাহান্ন পঞ্চাশের আশেপাশে রয়েছে। তো এই স্টকটির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল দেখুন দু লক্ষ কোটি ছাড়িয়ে গিয়েছে, দু লক্ষ তেইশ হাজার কোটির মতো, প্রাইস আর্নিং রেশিও বাহান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি ছাব্বিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু বাইশ রয়েছে, তিনশো ছ টাকা চলছে বর্তমানে, আর ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সেভেন টু পার্সেন্ট হিসাবে। তো যাই হোক, এই দুটো স্টকের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর। আর এর পরিপ্রেক্ষিতে সাময়িক কিন্তু একটা গতি দেখা যেতেও পারে, একটা রিয়াকশন কিন্তু মার্কেটে দেখা যেতেও পারে। আর অবশ্য মার্কেট কিন্তু আগের থেকেই ধরে নিয়েছিল যে এই দুটো স্টক ঢুকতে চলেছে এবং কারা বেরোতে চলেছে, সেগুলো রিপোর্ট আপডেটও কিন্তু দেওয়া হয়েছিল, এই চ্যানেলেই দেওয়া হয়েছিল কিছুদিন আগে, আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এই আপডেটের পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যখন নিউজ বেরোয় তার আগেই কিন্তু যা রিয়াকশন দেওয়ার কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দিয়ে দেয়। তো যাই হোক, আগামী ট্রেডিং সেশনে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।